মুস্তাফিজদের পরবর্তী বিগ ম্যাচ চেন্নাই সুপার কিংস বরং সানরাইজ হায়দ্রাবাদ দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সময়সূচি দেখে নেই এক নজরে চলুন প্রথমে দেখে নেওয়া যাক সানরাইজ হায়দ্রাবাদের শক্তিশালী সম্ভাব্য একাদশ নাম্বার এক ট্রাভিস হ্যাড ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই অভিষেক শর্মা ওপেনিং ব্যাটসম্যান नंबर तीन इवेन मार्क्राम ऑनडाउन बैट्समैन नंबर चार हेनरी क्लासेन विकेट कीपर बैट्समैन नंबर पांच निशित रेड्डी बैटिंग ऑलराउंडर नंबर छह शाबाज़ अहमद बैटिंग ऑलराउंडर नंबर सात मिडिल ऑर्डर बैट्समैन नंबर आठ पेटकामिस फास्ट बॉलर एंड कैप्टन নাম্বার নয় টি নট্রাজন ফাস্ট বোলার নাম্বার দশ মায়াঙ্ক মার্কান্ডে স্পিন বোলার নাম্বার এগারো ভুমেশ্বর কুমার ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাই সুপার কিংস এর সম্ভাব্য একাদশ নাম্বার এক ঋতুরাজ কাই ওপেনিং ব্যাটসম্যান ক্যাপ্টেন নাম্বার দুই আজিঙ্কা রাহানে ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন ড্যারি মিসেল অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার রবীন্দ্র জাদজা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার পাঁচ শিবম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় আলী ব্যাটিং অলরাউন্ডার নম্বর সাত এমএস ধোনি উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার 8 দীপাক সাহার ফাস্ট বোলার নাম্বার নয় তুষার দেশপান্ডে ফাস্ট বোলার নাম্বার 10 মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মাতিসা ফাতিরানা ফাস্ট বোলার চলুন এখন থেকে নেওয়া যাক ম্যাচের সময়সূচী এবং ভেনো তারিখ আঠাশ এপ্রিল দু সময় রাত আটটা ভেনু মা চিদম্বরম স্টেডিয়াম চেন্নাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল ধন্যবাদ